মঞ্জুশ্রী রিট্রিট
ওর সঙ্গেই খাওয়া দাওয়া সব।
PANBU-তে, এখানেই আপাতত আমাদের
হ্যাঁ হ্যাঁ।
ঠিকানা।
না, চার বেলা সকালে চা জলখাবার, দুপুরের খাবার, বিকালে চা জলখাবার, আবার রাতের খাবার।
সন্ধ্যের আমাদের এই হোমস্টে। এই যে আলোগুলো জ্বলছে, এগুলো সব একটা করে ভিউ পয়েন্ট করা হয়েছে।
হ্যাঁ।
এই একটি, এই একটি, এখানে মৌ বসে আছে, কথা বলছে মৌ। সূর্য ডুবে গেছে, আর এই খোলা জায়গা
না না,
কি সুন্দর যে লাগছে।
সরকারি কোথাও ঘুরতেই পাবো না, ওরাও নড়বে না, আমরাও নড়তে পারবো না। কত ওরম করতে পারি।
এই নিচে একটি ব্লক, বলছিলাম না যে আরেকটি আছে, এই যে একটি, এই এই সিঁড়ি দিয়ে নেমে যাওয়া।
নোংরা পায়চারা করছে, ইয়ে করছে তা। হ্যাঁ, কি করবো, রুমে বসে ঘুরতে এসে রুমে ঢুকে থাকতে ভালো লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, প্রচন্ড সব দুটো করে সোয়েটার পরে আছি,
সুন্দর পাহাড়ের ঢালে। ওই দূরে আমাদের যে ছটি কটেজ দেখা যাচ্ছে,
ফটো ফটো নিয়ে। হ্যাঁ, নাকে নিয়েছি তো, ওই মাস্কের মতো আছে, গলা নাক ঢাকা দেওয়া, ওইগুলো নিয়ে।
ওই যে দূরে আমার আঙুল বরাবর, ওইখানে হচ্ছে ডি ব্লক, এই মঞ্জুশ্রী রিট্রিটের, ওইখানে আমাদের রুম।
বিচি চলে গেল।
সন্ধ্যাবেলায় অদ্ভুত মায়াবী পরিবেশ, নিস্তব্ধতা, আলো,
চা খেলে?
আবছা অন্ধকার হয়ে আসা মায়াবী
হ্যাঁ।
পাহাড়ি
হ্যাঁ।
ছোট্ট ছোট্ট জনপদের আলোগুলো একটু একটু করে জ্বলে উঠছে।
বিজু চা করলো,
দারুণ দারুণ।
বিজু চা করলো।
আবার আসিব ফিরে। <laughs> দারুণ, অসাধারণ।